হাসনাবাদ রেল স্টেশন সংলগ্ন রেল কলোনিতে আগুন, ভস্মীভূত বেশ কিছু বাড়ি। ভস্মীভূত হয়ে গেল হাসনাবাদ রেল কলোনির বেশ কিছু বাড়ি। বিপুল ক্ষতির মুখে পরিবারগুলি। আগুন নেভাতে স্থানীয়দের অবিরাম প্রচেষ্টা। শিয়ালদা হাসনাবাদ শাখার হাসনাবাদ রেল কলোনির ঘটনা। ঘটনাস্থলে পৌঁছায় হাসনাবাদ থানার পুলিশ, রেল পুলিশ এবং দমকল বিভাগ সহ স্থানীয় জনপ্রতিনিধিরা। গতকাল রাত বারোটা পনেরো নাগাদ হাসনাবাদ রেল স্টেশন সংলগ্ন কলোনিতে একটি বাড়িতে প্রথম আগুন লেগে যায় বলে স্থানীয় সূত্রে খবর। চিৎকার চেঁচামেচিতে বাড়ির মানুষ বাইরে বেরিয়ে আসে, কিন্তু মুহূর্তের মধ্যে সেই আগুন ছড়িয়ে পড়ে চারিদিকে। অন্যান্য বাড়িগুলোর ভেতরে থাকা মানুষকে উদ্ধার করেন স্থানীয়রা। পাশাপাশি জল দিয়ে আগুন নেভানোর কাজে হাত লাগান তারা। অনেক বাড়ি আগুনে ভস্মীভূত হয়ে যায়। বাড়ির ভেতরে থাকা ছাত্রছাত্রীদের বই, খাতা, প্রয়োজনীয় নথিপত্র সহ টোটো, রান্নার সামগ্রী, আসবাবপত্র, টাকা সব পুড়ে ছাই হয়ে যায়। নিঃস্ব হয়ে যায় দশটি পরিবার। ঘটনাস্থলে এসে হাজির হন স্থানীয় টাকি পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং স্থানীয় জনপ্রতিনিধি সহ পার্শ্ববর্তী ক্লাবের সদস্যরা। গৃহহীনদের স্থানীয় ক্লাবের ভেতরে এবং পার্শ্ববর্তী এলাকায় রাতে আস্তানা তৈরি করে দেন এলাকার মানুষই। পৌরসভা থেকে সকালেই তাদের ত্রাণ সামগ্রীর ব্যবস্থা করা হবে বলে আশ্বাস দেওয়া হয়। পাশাপাশি সরকারি ক্ষতিপূরণ যাতে তারা পায় তারও আশ্বাস দেন জনপ্রতিনিধিরা।
বের করতে পারিনি কোনো কাগজপত্র।
ও
আপনি আপনি তখন কোথায় ছিলেন?
আমি দৌড়ে বাইরে এসেছি,
হ্যাঁ,
আমি নিচু একটু বাবু দাদা। হ্যাঁ
বাইরে এসে ওই বাচ্চা দুটো, মা ছিল ঘরে, তাড়াতাড়ি বললাম বাচ্চা দুটোকে নিয়ে বেরিয়ে পড়।
হ্যাঁ,
আর হাঁকাহাঁকি করলাম, মানুষগুলো বেরিয়ে পড়লো।
আচ্ছা,
এই পর্যন্ত।
আপনি প্রতিবন্ধী
তা
হ্যাঁ,
আচ্ছা, বাড়িতে আর কে কে ছিল?
আমরা দুজন স্বামী স্ত্রী ছিলাম, আর কেউ না।
তো কোনো রকম প্রাণ রক্ষা পেয়েছেন?
আচ্ছা,
হ্যাঁ, পনেরো টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, প্যান টাকা টাকা পয়সা কিছু ছিল দশ বারো হাজার টাকা মতন, এরকম
মানে টাকা পয়সা হুম,
সেটা পুড়ে গেছে, কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
সব গেছে, কিছু বের করতে পারিনি না, একদম কোনো কিছুই নেই।
এই শীতের রাত্রে কি করবেন?
শীতের রাতে এই এসে একখানে করে কম্বল দিয়েছে থানাতে মনে হয়, তাই গায়ে দিয়ে আছে।
হ্যাঁ, এখন আর কিভাবে লাগলো আর কি দেখলেন এসে?
বারোটা পনেরো নাগাদ সম্ভবত আগুনটা লাগে।
হ্যাঁ,
এখন কীভাবে লেগেছে হয়তো শর্ট সার্কিটও হতে পারে এখন বিষয়। তারপরে লোকজন এসে এখানে পাশে পুকুর ছিল, সবাই মিলে জল টল দিয়ে নেভানো, অনেকটাই এখানকার পাবলিকরা নিজেরা থেকে অনেকটা নিভিয়েছে। তারপরে ফায়ার ব্রিগেড এসেছিলো বসিরহাট থেকে, ওনারা এসে এখন পুরোটা নিভিয়ে দিয়েছে। এখন মোটামুটি আগুন নিয়ন্ত্রণে।
মোট কতগুলো বাড়ি?
মোট এখানে দশটা বাড়ি ক্ষতিগ্রস্ত।
আর এমনি কোনো প্রাণহানির সংখ্যা ঘটেনি তো?
না, প্রাণহানি কোনো ঘটেনি, তবে যা আসবাবপত্র যা ছিল জিনিসপত্র সবটাই পুড়ে একদম বহিষ্কৃত হয়ে গেল।
ওদের লোক বের করলো ক্ষতি।
দেখুন, এই তো ধরুন এরা গরিব মানুষ, এত ক্ষতি হলো, তো এদের জন্য কি ক্ষতিপূরণের এত ক্ষতিপূরণের কোনো ব্যবস্থা কি আপনারা করবেন?
হুম, ডাইরেক্ট নাও না, অডিও লাগবে না, ডাইরেক্ট লাগবে তোমার লোগো দাও
আমি অবশ্যই ফোন করেছিলাম, আমি পৌর পৌর কর্তৃপক্ষকে আমি একটু আগেই ফোন করেছিলাম যে এরকম একটা ঘটনা এখানে আমার ওয়ার্ডে ঘটেছে।
তোমার নিচে।
আমাকে ওখান থেকে আশ্বাস দিয়েছে যে যে যতভাবে ওদের কাছে ওদের পাশে দাঁড়াও, যতটা সহযোগিতা করো ওদের করো। কালকে সকালে এদের ডেকে সবাইকে বসে কিভাবে এদের সুবিধা অসুবিধা যেগুলো দেখা, অনেক ডকুমেন্টস তো এদের সব পুড়ে গেছে, সেগুলো সরকারিভাবে আমি আইসি সাহেব এসেছিলো হাসনাবাদ থানার, উনি ছিলেন, উনি থেকেই মোটামুটি অনেকক্ষণ আমাদের এখানে থেকে সবটা নিভিয়ে দিয়ে এখনও হয়তো আছে।
সাইডে দাও, সাইডে দাও,
আমরা দেখছি যতটা এনাদের পাশে থাকা যায়, যেহেতু এনাদের সব পুড়ে গেছে, এনারা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত।
লাইট লাইট লাইট
চেষ্টা করবো আমরা যতটা এনাদের পাশে থাকা যায়।
সাইডে দাও। আর এসআইআর,
বলছি যে এসআইআর ধরুন এখন চলছে, সব ডকুমেন্ট ধরুন পুড়ে গেছে, তো এসআইআর যাদের হিয়ারিং ছিল তাদেরও তো খুব সমস্যায় পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই সমস্যায় পড়বে সেটা,
ওদের উঁচু করো,
ঘুরিয়ে দাও, একটু ঘুরে দাও।
ওদের ঘুরিয়ে ধরেন।
মানে যেহেতু সব ডকুমেন্টসই পুড়ে গেছে, মানে এদের এখন ওইগুলো অনেকটাই সমস্যা, সেগুলো প্রশাসনের সঙ্গে কথা বলবো।
সময় কলকাতাতে ঘোরাও।
ফায়ার
হুম, দাঁড়াও।
আর
ব্রিগেড তো কেস করেছে যাতে এদের কাগজপত্রগুলো দ্রুত এদের কাছে পৌঁছানো যায়, সেইগুলো চেষ্টা করব।
আর এদের যে এতগুলো পরিবার, এদের ত্রাণের ব্যবস্থা করবেন, পুনর্বাসনের
পুনর্বাসন,
অবশ্যই আমি কালকে নিজে দায়িত্ব নিয়ে আমি অফিসে কথা বলেছি, এদের আপাতত খাওয়া দাওয়া যেটা যা সুবিধা অসুবিধা এগুলো শীত বস্ত্রগুলো এগুলো আমি কালকে যেভাবে হোক ব্যবস্থা করব।
থাক থাকার জন্য আপাতত কোনো ব্যবস্থা, থাকার জন্য।
সকাল থেকেই?
থাকার জন্য এখন এরা আপাতত পাশে অন্য পরিচিতের বাড়িতে আছে। সকালবেলায় আমি এদের সঙ্গে কথা বলবো, বলে এরা যদি থাকতে চায় আমাদের স্কুল আছে, আমি সেখানে রেখে এদের সুবিধা দেওয়ার চেষ্টা করব।
বিকল্প পুনর্বাসন করবেন।
চেষ্টা করব এদেরকে যাতে এরা আবার মানে মাথার উপরে কিছু দিয়ে বসবাস করার, জীবন জীবিকা করার চেষ্টা করবো। এই আর কি।
তা সরকার পুরোপুরি এদের পাশে আছে।
অবশ্যই আমি তো আছি, আমি কাউন্সিলর এই ওয়ার্ডের, যেহেতু আমার ওয়ার্ড আমাকে একটা দায়িত্ব আমার পড়ে, এই জন্য আমি সম্পূর্ণ এদের সঙ্গে আছি। আমি এদের যতক্ষণ সুরা না হয় ততক্ষণ থাকবো এদের পাশে।
আপনার নাম?
আমার নাম সুনীল সর্দার, আমি কাউন্সিলর, টাকি পৌরসভা।